Study in Russia. Dear viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো স্টাডি ইন Russia নিয়ে। যারা পাঁচ থেকে দশ লক্ষ টাকার মধ্যে আপনার ব্যাচেলর কমপ্লিট করতে যাচ্ছেন, Russia will be the great country and great option for you. So এই ভিডিওতে আমি কথা বলবো যে রাশিয়ারতে আপনি ব্যাচেলর কীভাবে অ্যাপ্লাই করবেন, আপনার হচ্ছে টিউশন ফি কেমন হবে, আপনার হচ্ছে IELTS স্কোর প্রয়োজন হবে কি হবে না, ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের প্রয়োজন আছে কি না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে কি লাগবে না, অর্থাৎ এ টু জেড নিয়ে আমি আজকে আমি কথা বলবো। ক্লিয়ার? ওকে, না টেনে সাথে থাকুন। সো আপনি যদি রাশিয়াতে ব্যাচেলর কমপ্লিট করতে যাচ্ছেন অল্প টাকার মধ্যে, তাহলে আপনার যে কাজটা করতে হবে, আপনার এসএসসি এবং ইন্টারমিডিয়েটের মার্কশিট এবং সার্টিফিকেটের ফটোকপি, তারপর হচ্ছে এলওআর, অর্থাৎ প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো রয়েছে আপনার কলেজ থেকে এবং স্কুল থেকে কালেক্ট করে আপনি হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার IELTS এর প্রয়োজন হচ্ছে না, কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের প্রয়োজন হচ্ছে না। পৃথিবীতে আপনি যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চান না কেন, সেক্ষেত্রে কিন্তু IELTS এর রিকোয়ারমেন্টটা রয়েছে। মাত্র রাশিয়া সহ বেশ কয়েকটা কান্ট্রিতে আপনি উইদাউট IELTS আপনি ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। তো একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি স্টাডি করতে চান না কেন, আপনার কিন্তু অ্যাভারেজে দশ থেকে বিশ লক্ষ টাকা অথবা দশ থেকে পনেরো লক্ষ টাকা আপনার কোর্স ভেদে কিন্তু খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি রাশিয়ার মতো একটা কান্ট্রিতে আপনি যদি আপনার ব্যাচেলর কমপ্লিট করতে পারেন, সেখান থেকে আপনি ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, পুরো পৃথিবীর যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি ফুল স্কলারশিপ নিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন মাস্টার্স প্রোগ্রামে অথবা পিএইচডি প্রোগ্রামে। সেক্ষেত্রে আমি সবসময় প্রেফার করব বাংলাদেশে যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি স্টাডি না করে আপনার যদি ফাইনাল ডেস্টিনেশন থাকে দেশের বাইরে আসার, তাহলে Russia will be the great country and great option for you. তো এখন আমি কথা বলবো যে মাস্টার্স প্রোগ্রামে কী কী রিকোয়ারমেন্টের প্রয়োজন হচ্ছে। মাস্টার্স প্রোগ্রামে আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে এসএসসি, ইন্টারমিডিয়েট এবং ব্যাচেলরের মার্কশিট এবং হচ্ছে সার্টিফিকেটের স্ক্যান কপি দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারছেন এবং সেক্ষেত্রেও আপনার IELTS অথবা কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের কোনো প্রয়োজন হচ্ছে না। তো এখন আমি কথা বলবো যে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে, যে রাশিয়াতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান কয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে অথবা কি লাগবে না। তো পৃথিবীতে একমাত্র যে দেশ রাশিয়া সহ হাতে গোনা কয়েকটা কান্ট্রি রয়েছে যেখানে উইথআউট ব্যাংক স্টেটমেন্ট আপনি হচ্ছে অ্যাম্বাসি ফেস করতে পারবেন এবং সাকসেসফুলি আপনার পেপার যদি ঠিক থাকে সফলতার সঙ্গে আপনি আপনার স্বপ্নের দেশ রাশিয়াতে এন্ট্রি করতে পারবেন। তো এই ক্ষেত্রে টোটাল বাজেটটা কেমন হবে সেটা নিয়ে আমি কথা বলি। তো রাশিয়ার ক্ষেত্রে ইয়ারলি টিউশন ফি হতে পারে দুই লক্ষ থেকে চার লক্ষ টাকার মধ্যে আপনার টিউশন ফিটা হয়ে যাবে। এটা ডিপেন্ড করে সাবজেক্টের উপর। আপনার সাবজেক্ট যদি হচ্ছে সায়েন্স, কমার্স, আর্টস, অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে একটু বেশি হয়, আর্টস এবং কমার্সের ক্ষেত্রে কম, মানে তুলনামূলক একটু টিউশন ফিটা কম হয়। সো এর জন্য আমি দুই থেকে চার লক্ষ টাকার মতো বাজেট রাখতে বলবো এভরি ইয়ার। এবং আপনি যদি চার বছরের কাউন্ট করেন তাহলে দশ থেকে বারো লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে। বাট থিং is that আপনার যদি IELTS এর স্কোর যদি নাও থাকে আপনি সেখানে যেতে পারছেন। আর সেখানে যদি আপনার একাডেমিক স্কোর যদি ভালো থাকে আপনি সেখানে হচ্ছে স্কলারশিপ পাবেন, পাশাপাশি সেখানে কিন্তু জব করেও আপনি আপনার টিউশন ফিটা দিতে পারবেন। It's a great option. তো এখন কথা হচ্ছে রাশিয়াতে পার্ট টাইম কোনো জব করা যায় কি না? হান্ড্রেড পার্সেন্ট আপনি রাশিয়াতে আপনি যে পার্ট টাইম জব করতে পারবেন। সেখানে সপ্তাহে ক্লাস থাকতে পারে তিন থেকে চার দিন বা পাঁচ দিন। বাট থিং is that আপনি সেখানে দুই থেকে তিন দিন জব করতে পারবেন, আর বাকি তিন দিন অথবা চার দিন আপনি ক্লাস করে আপনার যে ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট সেগুলো ফুলফিল করতে পারবেন। পাশাপাশি আপনি পার্ট টাইম জব করেও কিন্তু আপনার টিউশন ফি এবং লিভিং এক্সপেন্সেস আপনি বিয়ার করতে পারবেন। সো এখন আমি কথা বলবো যে অ্যাকোমোডেশন, অর্থাৎ সেখানে রুম ভাড়া, খাওয়া দাওয়া মিলে কত টাকা খরচ হয়। তো সেক্ষেত্রে আমি একটু বলবো, তো রাশিয়াতে অ্যাকোমোডেশন হচ্ছে বাংলাদেশের মতোই আপনি কম্পেয়ার করতে পারেন, খুব একটা বেশি না। তো আপনি থাকা খাওয়া এভরিথিং মিলে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার হয়ে যাবে। তো এক্ষেত্রে আর একটা কথা বলবো, আপনি যখন রাশিয়াতে আসবেন অবশ্যই অবশ্যই আপনি তিন থেকে চার মাসের যে লিভিং এক্সপেন্সেস এক্সপেন্সেস আপনি এটা নিয়ে আসবেন। অর্থাৎ এক থেকে দেড় লক্ষ টাকা আপনি যদি নিয়ে আসেন, আপনি আশা করি চার থেকে ছয় মাস আপনি খুব ভালোভাবে সেখানে চলতে পারবেন এবং আপনার স্টাডিটা কমপ্লিট করতে পারবেন। কারণ আপনার সেখানে কোনো স্কিল নাই, আপনি যেও কিন্তু সেখানে পার্ট টাইম জব কিন্তু আপনি খুঁজে পাবেন না। তো আপনি যখন দুই থেকে তিন মাস আপনি সেখানে স্টে করবেন, তাদের ল্যাঙ্গুয়েজটা আপনি আপনি বুঝতে পারবেন, তারা কী ধরনের হচ্ছে রিকোয়ারমেন্টের জন্য রিকোয়ারমেন্ট ফুলফিল আপ করলে আপনি জব পেয়ে যাবেন। এ টু জেড আপনি যখন তিন থেকে চার মাস বা পাঁচ মাস আপনি স্টে করবেন, এ টু জেড আপনি সুন্দর করে বুঝতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল কথা। তো আপনি যদি সত্যি সত্যি রাশিয়াতে স্টাডি করতে চান, আর দেরি না করে চলে আসুন আমাদের অফিসে। এবং যদি কোনো হেল্প লাগে আমাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই। Thank you very much watching this video and bye bye.